তারা সরকার থেকে পরিকল্পিত ভাবে এটা কিন্তু তৈরি করা হচ্ছে যাতে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় বাড়ানো হয়, প্রলম্বিত করা হয়। কিন্তু আপনাকে জানতে হবে যে দেশে কোনো আইন কানুনের কোনো বালাই নেই। এই অন্তর্বর্তীকালীন সরকার এই প্রেসিডেন্টের কাছে কিন্তু সংবিধান সম্বন্ধ রাখার জন্য ওথ নিয়েছে। সেই জায়গায় আমিও দাওয়াতি ছিলাম, অথচ সেই সংবিধান সংস্কার করছে, আপনার গণপরিষদ করতে চায়। হ্যাঁ, এরপরে আপনি খেয়াল করে দেখেন যে সুপ্রিম কোর্টের প্রেসিডেন্ট এটা অন্তর্বর্তীকালীন সরকার বৈধ কিনা একটা ইয়ে চায়, পরামর্শ চায়। সেখানে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানে বিধান নাই বলে ডক্ট্রিন অফ নেসেসিটি অন্তর্বর্তীকালীন সরকারকে বৈধ বলা হয়। জনগণ যেহেতু অভ্যুত্থানের মাধ্যমে সরকার এসেছে, জনগণ যেহেতু মেনে নিয়েছে, সুতরাং এটা বৈধ। এর এগেনস্টে রিট হয়, এই রিটটাও কিন্তু বলা হয়েছে যে না, জনগণ যেহেতু মেনে নিয়েছে এটা বৈধ। তো এখন আইনে কাভার করে না, সংবিধানে কাভার করে না, এখানে নামও দিছে অন্তর্বর্তীকালীন সরকার। একটা সময় আপনার আট আট মাস পার দিল, আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস সারা বিশ্বব্যাপী অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, এবং তিনি বিদেশে গেলে সব রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান থেকে শুরু করে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তার কাছে আসেন, তিনি গিয়েছেন। আপনি খেয়াল করে দেখেন, এ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার সবাই আশ্বাস দিচ্ছে, আপনি যে সংস্কার করবেন বা যা পদক্ষেপ নেবেন আপনার সাথে আমরা আছি, সব রকম সাহায্য দেব। এ পর্যন্ত two point one billion dollar প্রতিশ্রুতি এসেছে বাংলাদেশের, একটি পয়সা বাংলাদেশে আসেনি, প্রতিশ্রুতি দিয়েছে। কারণ প্রত্যেকেই কিন্তু টাকার তার নিরাপত্তা চায়। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার কখনো বলে এই যে ডিসেম্বরের নির্বাচন, কখনো বলে অল্প সংস্কার হলে ডিসেম্বরে, বেশি সংস্কার হলে জুনের নির্বাচন। তো সুতরাং বিদেশি বিনিয়োগকারীরা তো আপনার এই যে সম্মেলন হয়ে গেল দুই দিন আগে, সব অ্যাসুরেন্স দিয়ে গেল, কিন্তু কেউ কোনো ইনভেস্টমেন্টের কিন্তু কমিটমেন্ট করে নাই। তারপরে আপনি খেয়াল করে দেখেন, আওয়ামী লীগ সরকারের সময় আইএমএফ কিন্তু লোন এগ্রিমেন্ট করেছিল, সেখানে থার্ড চুক্তি আটকায় গেছে, আবার ভিজিটে এসে নানান শর্ত দিয়ে গেছে, তাদের আমাদের রেভিনিউ আর্নিং নাই, নানান কিছু বলে গেছে। অর্থাৎ আইএমএফ লোন চুক্তি আটকায় কখন? যখন ওই দেশ তাকে রিপে করার ক্ষমতা তারা মনে করে নাই, তখন। এতে আমরা মুখে যাই বলি না কেন, আমাদের দেশে এখন ইনভেস্টমেন্ট নাই, আমাদের দেশে ব্যবসা নাই, আমাদের দেশটা কিন্তু চলছে না।
হুম।
আবার দেখেন দুই হাজার ছাব্বিশ সালে
আচ্ছা, এই যে মানে আপনি বলছেন বিনিয়োগ সম্মেলন বা বাকি প্রচারণা থেকে আমরা কি পেলাম, সেই একটা প্রশ্ন, এটা নিয়ে আমি আরেকটু কথা বলতে চাইবো।
কিন্তু এই যে মুখে যাই বলেন না কেন, এই যে আপনি কথাটা বললেন, এই যে মুখে মুখে এই কথাগুলো যে বলছে, এটি কি আপনি মনে করছেন তাহলে এটিকে স্বাভাবিকভাবে, বা আপনি সাংবাদিক হিসেবে মানুষের সাথে মেশেন, মানুষের মধ্যে আসলে কি ধারণা, তারা কি যেই যে ঈদের জামাতে ডক্টর ইউনূসকে ঘিরে যেটি বলতে শুনলাম আমরা, খুবই উৎসাহী মানুষ যে আরো পাঁচ বছর, মানুষ কি আসলে, মানুষ কি চাইছে?
না, দেখেন, মানুষের যার যার পেটের চিন্তায় শেষে ব্যস্ত। মানুষ করোনা কালে আপনার বিশ ভাগ লোক গরিব হয়ে গেছে। এখন কিন্তু যাই বলেন না কেন, এই আপনার আমাদের ভেজিটেবলের সময়, এখন সিজনের সময় কিছু ভেজিটেবলের দাম কমেছে, আর কোন জিনিসের দাম কিন্তু কমে নাই।
হুম
মানুষ কিন্তু ওই চিন্তায় আছে। এখন ধরেন আপনি আপনি তো উপস্থাপনা করে গেছেন, ঢাকায়ও করে গেছেন, আপনি যদি যান আপনাকে চেনা মুখ, আপনাকে দেখেও মানুষ কিন্তু হয়তো নারী বলে, নারীদের পেলে আপনাকে কিন্তু ঘিরে ধরবে। এটার অর্থ এই নয় যে আপনি রাষ্ট্রনায়ক হয়ে গেলেন। প্রফেসর মোহাম্মদ ইউনূস তিনি চিফ অ্যাডভাইজার, তাকে দেখলে তো মানুষ এটা করবেই, কিন্তু আর সাধারণ মানুষ কিন্তু এত চুলচারা বিশ্লেষণ করে দেখে না। আমাদের দেশে দেখেন কোনো একটা জিনিস এখনো পর্যন্ত সঠিকভাবে চলছে না। প্রশাসন বলেন, পুলিশ বলেন, অর্থনীতি বলেন, এই বাইরের আপনার যত প্রকার সাহায্যের কথা, এই যে চীনে গেলাম, চীনে গেল, চীনে কি পেলাম বলেন? অ্যাসুরেন্স পেয়েছি। আমাদের তিস্তা আমরা বাজেটেরই সাহায্য পাবো, চীন বোধহয় ছাপ্পড় ফেলে দিবে, ছেড়ে দিবে, কিন্তু কিছু তো পেলাম না। সাথে সাথে আবার দেখেন আমাদের তরফ থেকে, সরকারের তরফ থেকেও বলা হলো মোদি ইউনূসের বৈঠকের আউটকাম যে আমরা সমাধানের পথে এগোচ্ছি, কিন্তু ভারত কিন্তু উল্টাটা বলল। এবং অ্যাকশনে দেখা গেল যে আমাদের যে ট্রানজিট যেটা চলে সেটা বন্ধ করে দিছে। তার মানে কি যে আলোচনা ফলপ্রসূ হয় নাই। এখন আপনি যে মুখে পলিটিক্যাল গভর্নমেন্টের মতো বলতে থাকবেন, হ্যাঁ, বা আওয়ামী লীগের সময়ও দেখেন এই যে পরিষ্কারপুরের হিসাবের সাথে এখন হিসাব পেলে না। ওয়ার্ল্ড ব্যাংক বলে দিচ্ছে আমাদের জিডিপি গ্রোথ হবে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
হুম
আপনি বলেন ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট যদি হয়, আর দুই হাজার ছাব্বিশ সালে যখন উন্নয়নশীল দেশে যাব তখন প্রত্যেকটা জিনিসের উপরে সুদের হার এবং লোন নিতে সবকিছু বাড়বে। তা আমাদের অবস্থাটা কোথায় যাবে যদি অর্থনীতির চাক্কা না ঘোরে, কোথায় যাবে দেশ? ছাব্বিশ সালে দেখেন আমরা কিন্তু বিরাট রকমের দুর্যোগের মুখোমুখি হব। এটা কিন্তু এটা অন্তত পক্ষে কিছু সচেতন লোক হলে এটা বোঝে, হ্যাঁ, কিন্তু সাধারণ লোকগুলোতে এই হিসাবটা বুঝবে না যে আমরা গন্তব্য কোথায় যাচ্ছি। তারা হচ্ছে কি সাধারণ, এখন যে আলোচনা হচ্ছে সে আলোচনাটা শুন বললে কি সারজিস আলম প্রথম বলছে, এরপরের থেকে এটা মুখে মুখে, এবং আমি বললাম তো স্বয়ং প্রেস সেক্রেটারি আপনার যিনি প্রধান উপদেষ্টা তিনি কিন্তু এটা শেয়ার করে করে প্রচার করছে, মুখে বলে নাই কিন্তু করছে।
জি, তাহলে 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 এখান থেকে একটু এটাও জানি যে তাহলে আপনার কি মনে হয়, মানে সরকার কি চাইছে, বড় কথা ডক্টর ইউনূস আসলে কি চান, এই এই প্রশ্নটা করতে চাই। আমরা দেখেছি যে তিনি যখন দায়িত্ব নেন তখনও তিনি বলেছেন যে তিনি নিতে চান নাই, ছাত্ররা বলেছে, ছাত্ররা অনুরোধ করেছে এজন্য বা জোর করেছে এজন্য তিনি রাজি হয়েছেন। এখনো সেই ছাত্ররাই বলছে, আহ তিনি আসলে কি চান?
এখন অবস্থা দৃষ্টি তার পজিশন অনুযায়ী যদি চিন্তা করা যায় তাহলে বলতে হবে যে ডক্টর ইউনূসের উপরে এখন দেশটা যেহেতু সবকিছু সবকিছু শৃঙ্খলার মধ্যে আনতে পারছে না, তার কাছে এটা বোঝা, সে হয়তো ইলেকশন দিয়ে চলে যেতে চায়, কিন্তু এটার উল্টা আলোচনা আছে, তিনি যে জায়গায় বসেন সেটা তিনি ছাড়তে চান না, তিনি ছাড়তে চান না। দেখেন আপনার গ্রামীণ ব্যাংকে, এটা সরকারি ব্যাংক, তার বয়স ষাট বছর হয়ে গেছে, এটা নিয়ে কত কিছু করলো, কেস কানেকশন আপিল আপিলের ডিভিশন পর্যন্ত গেল, এটা ছাড়তে চায়নি। তারপরে ওই সরকারের সময় কিন্তু তাকে ওখানে উপদেষ্টা টুপদেষ্টা একটা কিছু রাখতে চাইছে, শেষ পর্যন্ত তাদের সাথে সম্পর্ক এত খারাপ হলো যে সে কেস কানেকশনে জড়া গেল। এখন যদি আপনি বলেন এই যে ডক্টর ইউনূস ইউনূস এই যে পাঁচই আগস্টের পরিবর্তনের পরে সবচেয়ে বেনিফিশিয়ারি তিনি, তার কিন্তু পাঁচ বছর ছয় মাসের জেল হয়েছে, সে জেলের সেটা প্রত্যাহার করে নিয়েছে, তার বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল, মামলা প্রত্যাহার করে নিয়েছে। ইতিমধ্যে ছয়শো ছেষট্টি কোটি টাকা গ্রামীণ ব্যাংকের সুদ মওকুফ করে দিয়েছে, গ্রামীণ ফোনের চার হাজার কোটি টাকা সুদ মওকুফ করে দিয়েছে। তারপরে গ্রামীণের শেয়ার আপনার ট্রাস্টের, গ্রামীণ ট্রাস্টের টাকা বিদেশে বিনিয়োগ করা যাবে। বলেন টাকা পাচার হবে না? বিদেশে আমরা বিনিয়োগ চাই, এখন বিদেশে ওনারা এটা। তারপরে ডক্টর ইউনূস বিশ্ববিদ্যালয়, এখানে অনেক বিশ্ববিদ্যালয় অনেক প্রতিষ্ঠানের নাম বদলে যাচ্ছে, ওনার নামে এখন বিশ্ববিদ্যালয় হবে, মেডিকেল কলেজ হবে। এছাড়া আপনি দেখেন জনসংখ্যা রপ্তানি পর্যন্ত এটার পর্যন্ত গ্রামীণ লাইসেন্স নিচ্ছে। সুতরাং উনি তো সারা দেশটাকে একটা ব্যবসার কেন্দ্র বানা ফেলতেছে।
যদি এখন নতুন বন্দোবস্তের রাজনীতি করতে চায় তাহলে পঁচানব্বই শতাংশ জামানত হারাতে হবে।
পঁচানব্বই শতাংশ না, উনি যে রাজনীতি করতেছেন সামনে নির্বাচনে আস্তে আস্তে ছোট হচ্ছে তো কেমোথেরাপি খেয়ে, আপনার নির্বাচনে গেলে একজনেরও জামানত থাকবে না। আমি আমি নির্বাচনের সময় বড় বড় নেতা দিয়ে তিনটা পার্টি আপনার কিংস পার্টি করেছিল, তিনশো আসনেই গড়ে প্রার্থী দিছে, কিন্তু একটাও যেতে নেই, একটাও যেতে নেই। দল ছোট হয়ে জোর করে পাশ করাইছে দুইটা, একটা বেতন কি ইয়া আর হলো আর্মি অফিসারকে একটা কক্সবাজার থেকে জেতাইছে, এছাড়া সব জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে। সুতরাং এনাদেরও জামানত। সার্জিস আলম তো হিসাব দিচ্ছে না যে একশো পঁচিশটা গাড়ির বহর নিয়ে যখন ঘুর গেছে বিমানে গিয়ে, তখন বলছে না যে আমার দাদার যে প্রপার্টি রেখে গেছে এটা দিয়ে আমি নির্বাচন করতে পারবো। এখন তো ঠিকই হিসাব বেরোইছে। এখন ওনার ওনাকে জমিদারের বাচ্চা পোশাক পরে হিসাব দেখাইছে, ওনার ভাগে এক বিঘা জায়গা পড়ে, এক বিঘা। সুতরাং এটা করলে তো হবে না, এরে নামাও, এরে উঠাও, এরে দেখাও, চাকরি তদবির সব নেমে গেছে সব জায়গায়, পোস্টিং সব কিছুতে। এখন এই ছাত্ররা, এখন দেখবেন ছাত্ররা যাকে সমর্থন করবে সেও সেটি ছাত্ররা না, সমর্থন যাদের করবে সেই পার্টিও ঢুকবে।
হুম
কারণ এটা ভয়ঙ্কর একটা চাঁদাবাজি গ্রুপ। এই ছাত্রদেরকে, এই ছাত্ররা যখন নির্বাচনে ফেল করবে তখন তো এই একটা বিরাট এই চতুর্থ শিল্প বিপ্লবের যুগে এই সার্টিফিকেট ধারী শিক্ষিত হবে এবং এরা দেখবেন দেশের জন্য চরম বোঝা আকার বোঝা হয়ে যাবে।
হুম চাঁদাবাজি, ছাত্রদের চাঁদাবাজির কথা বলছেন, আসলে অনেক প্রশ্ন আপনার কথার মধ্যে মনে হয় যে অনেকগুলো বিষয় উঠে আসে, ঠিক তখন তখন তো আর জিজ্ঞাসা করা যায় না, জমে যায় অনেকগুলো প্রশ্ন। ছাত্রদের চাঁদাবাজি গ্রুপের কথা বলছেন, আমি একটু বিএনপির কথাও জানতে চাই। আমাদের পুরনো রাজনৈতিক দল, এই সময়ে বলা হচ্ছে সামনে নির্বাচন হলে যারা ক্ষমতায় যাবে তারা সেই দলটি হচ্ছে বিএনপি। তাদের তাদের চাঁদাবাজি, তাদের মধ্যকার সংঘর্ষ, অন্তর্কোন্দলের খবর প্রতিদিন চলে আসছে। আসলে ছাত্রদের কথা আপনি বলছেন, বিএনপিরই বা কি অবস্থা?
দেখেন বিএনপি না, কারণ আমার এলাকায় ওই জামাত চালাক, তারাও চাঁদাবাজি করতেছে, বিএনপি বেশি করতেছে। এখন ধরেন আওয়ামী লীগ যে চাঁদাবাজির ক্ষেত্র তৈরি করে দিছিল, এটা রিপ্লেস করে ফেলছে বিএনপি। এখন কিন্তু আপনি চাঁদাবাজ যে দেয় তাকে জিজ্ঞেস করলেও বাংলাদেশে, আপনি বাংলাদেশে নাই, কোনো কাউকে জিজ্ঞেস করলে ভাই আপনি চাঁদা দেন না, বলে না। যে চাঁদা নেয় সেও বলে না।
হুম
এই চাঁদাটা এখন কিন্তু সারা বাংলাদেশে সব পুরা জিনিসটা চাঁদার আস্তরণে ঢাকা হয়ে গেছে, এবং আগেও ছিল, এখনো আছে। সুতরাং এখান থেকে আমরা বেরোতে তো পারছি না। বিএনপি দেড় হাজার নেতা কর্মীকে এক্সপেল করেছে, কিন্তু আমি জানি স্ট্যান্ডিং কমিটিতেও চাঁদাবাজি আছে। বড় বড় দুই চারটা খেলায় দিলে কিন্তু এই চাঁদাবাজি কমতো, সেটা কিন্তু হচ্ছে না। এখন আমরা আছি সংস্কার এবং নির্বাচন নিয়ে, এবং সেটাও ইউনূস সরকার এখন আজীবনও থাকবে। এমনও আছে যে যতদিন ইউনূস বাড়বে ততদিনই থাকবে।
হুম
তো এটার সমাধানটা কোথায়, এটা তো বোঝা মুশকিল।
আমি এই প্রচারণাটা নিয়ে আরেকটু কথা বলবো, কিন্তু এইখানে একটা মন্তব্য আমি আমি একটু আপনার কাছে উল্লেখ করতে চাই এবং এই মন্তব্যের যৌক্তিকতা আছে কিনা আমি আপনার কাছ থেকে জানতে চাই যে বিএনপি আপনি বলছিলেন বহিষ্কার করেছে নেতাদের বা কর্মীদের যারা চাঁদাবাজির সাথে সংশ্লিষ্ট তাদেরকে, বিএনপি এটা বলছে যে আমরা ব্যবস্থা নিচ্ছি, কিন্তু তারপরেও কমছে না। বিএনপি বলছে যে পুলিশ কেন ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে। এই মন্তব্যটা আমি শুনছিলাম বা এই একটা আলোচনা শুনছিলাম যে এই সরকার বিএনপির চাঁদাবাজদেরকে কৌশলে ধরছে না যাতে বিএনপির ভাবমূর্তি, মানে বিএনপির আসল যে চেহারা সেটি আরো বেরিয়ে আসে, তাদের যে দাবি সেটা যেন খুব আমল বা ভিত্তি না পায়। এইরকম একটা বিষয়ের কি কোনো যৌক্তিকতা আছে এরকম ধারণার?
আমার কাছে ধারণা এটা নয়, আমার কাছে ধারণা সাধারণ জনগণ ভাবে যে বিএনপি এবং জামাত ইসলাম ভার্চুয়ালি সরকারে আছে, তাদের পক্ষে। যেমন ধরেন আমি আমার এলাকার কথা বলি, প্রফেসর আবু সাইদ, তিনি প্রতিমন্ত্রী ছিলেন, তিনি লোক ডাকছেন, মানুষজন ডাকছেন, তিনি স্বতন্ত্র নির্বাচন করতে চান। তখন তার ওখানে জামাতের লোক মিছিল করে তার বাড়ির গেট টেট ভেঙে দিছে, ভেঙে দিয়ে বলছে যে সে জামাত ইসলামের যে আমির ছিলেন মতিউর রহমান নিজামীর ফাঁসির মাস্টার মাইন্ড, সুতরাং তাকে কেন গ্রেপ্তার করা হয় না। তো এটার জন্য কোন জামাত ইসলামের লোক ধরছে বলেন? ধরার ক্ষমতা নাই। কারণ জামাত ইসলাম এবং বিএনপি কে ধরে নেওয়া হয় যে অনেকটা সরকারে আছে, অনেকটা, এবং তাদের লোকরাই কিন্তু বেশি বেশি সরকারের চাকরিও পাইছে, এটাও ঠিক, পাবে কোথায় লোক, তাদের লোকরাই পাইছে।
হুম।
সুতরাং এখন এই জন্য তখন ওই প্রফেসর আবু সাইদ আমাকে টেলিফোন করছিল ঢাকায় যে কি করা যায় এই সেই। আমি বললাম যে শোনেন, আপনার নিস্তার নাই, এখন জামাত ইসলাম মিটিং করছে, আপনার গেট ভাঙছে, এরপরে আপনি দেখবেন যখন নির্বাচনে নামবেন, নির্বাচনের শিডিউল হবে, তখন বিএনপি এবং জামাত মিলে আপনার বিরুদ্ধে একটা স্টিয়ারিং কমিটি করবে, আপনি কোনো মামলাও নেবেন না, আপনার আপনার কোনো ওখানে এসে বয়স হয়ে গেছে, এখন ঢাকা শহরে বসে থাকেন, সে ঢাকা শহরে বসে আছে এখন।